আজকে আমার কালকে আমাকে প্রশ্ন দিয়েছিল, এলআইসি যারা করেছে তার পয়সাটা কি হবে? এলআইসি থেকে যে সুদটা পাওয়া গেছে ওটা ব্যবহারই করা যাবে না, হারাম। ব্যাংকের সুদ হারাম। এরপর যদি বলেন এই আপনাদের পাশে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের একজন মূর্খ বক্তা জাহাঙ্গীর নাকি নাম জিলাপি হুজুর ফতোয়া দিয়েছে ব্যাংকের সুদটা খাওয়া যাবে। আমি বললাম ও সুদখোর মলবি, সুদ খেয়ে মলবি পাস করেছে, কিন্তু আমাদের কাছে ফতোয়া নিলে ব্যাংকের সুদটাও চলবে না। যদি বলেন ওটা কি করব, সরকারকে ছেড়ে দেবো না, সুদের টাকাটা তুলে নিয়ে গ্রামে রাস্তা হচ্ছে ওইখানে বিছিয়ে দে, ও প্রস্রাব পায়খানা হচ্ছে এলে এই টাকাটা লাগিয়ে দে, গ্রামের উন্নয়নে লোকরা পায়খানা করবে। কত নোংরা টাকা বুঝতে পারছেন? ওটা লাগালে পায়খানা ঘরে লাগানো যাবে, প্রস্রাবখানায় লাগানো যাবে। মসজিদের প্রস্রাবখানা হচ্ছে, পায়খানা হচ্ছে, লাগিয়ে দে। ভালো কাজে ইউজ করা যাবে না। এত নোংরা টাকা। রসুলের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যারা সুদের কারবার করেন আজ থেকে ইস্তেগফার করে নেন, কাল থেকে আলু বিক্রি করবেন। পাঁচশো টাকা আলু কিনে বিক্রি করে যদি দুশো টাকা রোজগার করেন, আল্লাহর কসম হালাল পয়সা। ডাল আলু খাবেন হালাল। আপনারা কি মনে করেন যার টাকা বেশি সে ভালো মন্দ খায়, খেতে পায়? যার টাকা বেশি আছে সে বেশি ভালো মন্দ খায়? ভুল কথা, একদম রং। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয় তাহলে মুসলমান আপনি বলুন লটারির টিকিট হারাম না হালাল? আচ্ছা, মুসলমান লটারি কাটে না কাটে না? আপনাকে আমি সুজাপুরে দেখিয়ে দেবো, লটারি মুসলমান কাটছে, বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কালিয়াচকে আর সুজাপুরে মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রি করছে। এই যারা লটারি কাটে কেন হারাম বলে দিই, লটারিটা মারাত্মক হারাম কেন? আচ্ছা, লটারি যদি হালাল হতো আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। তো আমরা আগে কাটতাম, তো হালাল হলে মৌলবীরা কাটতাম না, আমরা আগে কাটতাম। কেন হারাম বলে দিই। আপনি যদি হাওড়া যান, ইন্টারসিটি এক্সপ্রেসে যান, আর যে গাড়িতে যাবেন যান, এক নম্বর গেটে বেরুলে দেখবেন গণকা জ্যোতিষীকে যারা হাত দেখায় তাদের ইমান ধ্বংস হয়ে যায়। আল্লাহ ছাড়া ভবিষ্যৎ কেউ জানে জানে না, কিন্তু তারা ভবিষ্যৎ বলে হাত দেখে। জ্যোতিষীরা মাথায় তেল লাগিয়ে ছিঁড়া চট বিছিয়ে বসে আছে। হাওড়া স্টেশনে পাবেন, মালদায় পাবেন, ছিঁড়া চট বিছিয়ে বসে আছে, অ্যাটার্চি খুলে বসে আছে, খেতে পাই না ভালো মন্দ। আর সুজাপুরে চাকরি করে, সুজাপুরের মানুষ ডাঙ্গার লোক চাকরি করে, এক লাখ টাকা বেতন পায়, পঞ্চাশ হাজার বেতন পায়। জ্যোতিষীকে গিয়ে হাত দেখাচ্ছে, আমার হাতটা দেখে বলো আমার ভাগ্যটা কেমন যাচ্ছে। সে দেখে বললে ভাগ্য খুব গোলমাল, ভাগ্যর গোলমাল যাচ্ছে, তোমার প্রমোশন আটকিয়ে আছে। আপনি বললেন কি করে ঠিক হবে? বললে পাথরটা নিয়ে যাও আংটি, এটা আংটি বানিয়ে পড়বে উপর, তোমার ভাগ্যটা ফিরে যাবে। দুঃখটা কোথায় বলে দিই, সে ছিঁড়া চটে বসে আছে, যে লিখছে সে টেবিলে, ডাইনিং টেবিলে খাবার খায়, তার কর্মচারী খাবার দিয়ে দেয়, আর যে বেচছে সে কি খেতে পায় জানে? মালদায় দেখবেন বালতি করে পরোটা বিক্রি করছে আর তরকারি স্টেশনে বিক্রি করে, করে না? কুড়ি টাকায়। ওই যে কলকাতায় তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, শুনেন নাই? একটা কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম, তিরিশ টাকা। ওই মালটা খেতে পাবে। আর যে দিচ্ছে সে টেবিলে বসে কর্মচারীকে বলবে চা নিয়ে আয়, আনছি স্যার। একবারও বলতে পারছে না ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, তুই ছিঁড়া চটে বসে আছিস, কাল থেকে মমতা খালার পাশে বসবি। কথাটা বুঝতে পারেন? ভাগ্যকার। যেমন অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আমাদিকে দেখা হলেই বলে হুজুর প্রত্যেক দিন সুজাপুরে এক লাখ টাকা কারোবার করে, পঞ্চাশ হাজার টাকা লাভ হয়। দুদিন তিন দিন যদি ব্যবসা খারাপ যায়, ও হুজুরের কাছে হাজির, হুজুর একটা বরকতের তাবিজ দেন, ব্যবসা খুব গোলমাল যাচ্ছে। কিন্তু ওর ধ্যান নাই, আমি যার কাছে তাবিজ দিচ্ছি তার বেতন দশ হাজার আর আমার ইনকাম পঞ্চাশ হাজার, তার মাসে দশ হাজার, আমার দিনে পঞ্চাশ হাজার। তাহলে বরকতের তাবিজটা কাকে লাগবে? হুজুরকে আগে লাগবে না ওকে লাগবে? আগে আমার দরকার। আমার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন, তাহলে আমি যদি কোনো মিল মালিক এসে আমাকে বলে হুজুর বরকতের তাবিজ দেন, তা তাকে আমি কি বলবো? তাবিজে যদি বরকত হয় তা মিলের মালিক সে হবে কেন? সে আমি হব তো আগে।
এইটা মানুষ বুঝে না। বরকত তাবিজে নয়, বরকত আসবে আপনার আমলের দ্বারা, আখলাকের দ্বারা, ব্যবহারের দ্বারা। লটারি টিকিট এই জন্য হারাম। ভাগ্যের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আপনি এক টুকরো কাগজকে ভাগ্যের মালিক মনে করে সেটা টাকা দিয়ে কাঁদছেন, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এবং যদিও দশ বিশ হাজার টাকা পড়ে, সম্পূর্ণ হারাম টাকা ওটা, ওটা হারাম। আপনি ব্যবসা করে খান, কোনো অসুবিধা নাই। সুজাপুরে সবজি বিক্রি করুন, পাঁচশো টাকা লাভ করেছে সারাদিন, ডাল আর আলু খাবেন, সুখী। আপনি কি মনে করছেন যারা কলকাতায় বাস করে কোটি কোটি টাকার মালিক তারা সুখী? আপনার ভুল হচ্ছে। কয়েক কোটি টাকার মালিক, কিন্তু দুঃখের বিষয় কি, রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে, বউ শুয়ে থাকে কুকুরের সাথে, আর ও আন্ডার প্যান্ট পরে সোফার উপরে শোয়। বিবির কাছে শুতে পাই না, বিবি কুকুরের সাথে শোয়। আর আপনি ডাঙ্গা বাজারে বসে সবজি বিক্রি করেন, আলু বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন, আপনি একটু ঝালমুড়ি বিক্রি করেন, আপনি সারাদিনে পাঁচশো টাকা লাভ করেছেন, এশার নামাজ পড়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার থেকে সুখী কোনো কোটিপতি হতে পারে। এটা মাথায় রাখবেন। হালাল রুজি, আপনাকে বলে দিই, আমাদের কাছে পয়সা নাই, কিছুই নাই, একটা ইমাম তার কি আছে? কিন্তু রসুলের হাদিস কত সত্য। আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দিবেন। ইমামকে ছ হাজার বেতন দিচ্ছেন, ইমামকে দশ হাজার বেতন দিচ্ছেন। ইমাম সাহেবকে আল্লাহ এত বরকত দিয়েছে যে ইমাম সাহেবের বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয় না। আর আপনার কুড়ি হাজার রোজগার, তিরিশ হাজার টাকা রোজগার, তাতেও বরকত নাই। আপনার বউকে রাস্তায় বার করেছেন গ্রুপ লোন লিগা আর বন্ধন লোন লিগা। আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমার উপরে নারাজ যে আমি তিরিশ হাজারে বরকত পাইনি। তার কারণ একটাই, আজকে মুসলমানের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন, মুসলমানের সম্পর্ক রসুলের আখলাক থেকে ছিন্ন, উলামা থেকে মানুষ বিচ্ছিন্ন।